সো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি বাড়িতে আছি, আর ভাই লজ্জা ব্যাপার বলছি, আজ সাত দিন পরে ভিডিওটা স্টার্ট করছি, কারণ খুবই গরম পড়ছে ভাই, প্রচুর গরম আমাদের এদিকে, প্রচুর গরম। তো তোমরা দেখতে থাকো, আমি মানে এখনো গরম করছে, একটু বাজারে যাবো, জুস টুস খাবো। তো আর তোমরা দেখতে থাকো, আমরা বাজারে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি বাজারে এসে আবার ভিডিও না শুরু করার আগে আমি জুস খেতে চালু করে দিয়েছি, কারণ এত গরম করছে ভাই। প্রথমে আমি জুসটাই খেতে লাগলাম, কারণ আমার এতটা গরম লেগেছে। আমি জুসটা খেয়ে তারপর তোমাদের সঙ্গে একটু আমি মানে আবার মানে দেখা করছি। তো চলো
বন্ধুরা, আমি চলে এসেছি বাগানে, মানে জুস টুস খাওয়ার পর বাগানে চলে এসেছি। দেখতে পাচ্ছ এই যে ফটো করছে, এই যে ফটো, এই যে এটা দাদা ফটো করছে। আর এই দাদাকে তো তোমরা চিনোই, নেক্সট ব্লগে তোমরা দেখেছিলা দাদা। আর ওটা একটা জামাই না। তো চলে এসেছি বাগানে, বাগানে একটু বসবো, একটু হাওয়া টাওয়া মানে খাবো, যেহেতু গরম তো বাড়িতে করছে অনেক না, তো হাওয়া টাওয়া খেয়ে দিই, তারপরে তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। চলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে চান টান করে নিলাম, রেডি হয়েছি, কারণ এখন যাবো টিউশন আছে আমার, টিউশনে যাবো। তো টিউশনে যাই, তোমাদের রাত্রেবেলা দেখাবো আমরা কোথায় একটু বেড়াতে টেড়াতে যাবো, যেহেতু ব্লগটা করতে হবে, তো পুরো ব্লগটা করতে হবে, তাই জন্য আমি একটু রাতেরবেলা বেড়াতে যাবো। এখন যাচ্ছি টিউশন, টিউশন থেকে আসি, তারপর তারপর তোমাদের দেখাচ্ছি। তো চলো টিউশনে ভাই দেরি হয়ে যাচ্ছে, টাইম হয়ে গেছে পাঁচটা পাঁচ বেজে গেছে, দেরি হয়ে যাচ্ছে ভাই, যেতে হবে। চলো তোমরা, আমি টিউশনে যাই, টিউশন থেকে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো চলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি চলে এসেছি টিউশন থেকে বাড়িতে। আর আজকের ব্লগটা মানে একটু ছোট হলো, কারণ এখন স্কুল মানে টিউশন থেকে এখন আসলাম, তো তোমাদের কিছু দেখাতে পারলাম না। তো আজকে ভালো লাগছে না ভাই, যতটা মনটা খারাপ আছে কিছু বলবেন। তো আজকের ব্লগটা এখান থেকে এন্ড করছি, তোমাদের নেক্সট ব্লগে দেখাচ্ছি। কালকে যেহেতু আবার ছুটি আছে টিউশন, কালকে তোমাদের দেখাবো। তো তোমরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। চলো।